আমরা একটা বিখ্যাত বই Screenplay the foundation of screenwriting, Syd-Field লেখা বিখ্যাত বই, তার প্রথম অধ্যায় শুরু করছি। পুরো লেখা পড়া সম্ভব না, আমরা একেবারে জিস্ট ধরে ধরে আলোচনা করব, আপনারা পরে মিলিয়ে নিবেন জিনিসটা। হুম এই অংশগুলো আমরা বাদ দিয়ে যাব, একেবারেই মূল কথায় চলে যাই, বাদ দিয়ে ঠিক জায়গা মতো যাই, এবং ওগুলো আমি হাইলাইট করে রেখেছি। What is screenplay? It is a guide or an outline for a movie, a blueprint or diagram, or maybe it's a series of image, scene and sequence strung together with a dialogue and description, like pearls or on a strand. Perhaps it is simply the landscape of a dream. অনেকগুলো প্রশ্ন উনি করেছেন যে জিনিসটা কি আসলে। আর আমি এই এই প্রশ্নগুলোর উত্তর এই বইয়ে পাবেন পড়লে। এখন কথা হচ্ছে আসলে জিনিসটা কি? আসলে এটা হচ্ছে just like a blueprint of a film. সহজ কথা হচ্ছে যে এইটা হচ্ছে একটা Cinema, Cinema কিভাবে তৈরি হবে সেইটার একটা প্ল্যান, একেবারে সহজ কথা। এবং এখানে নিচে বলা আছে, well, for one thing a screenplay is not a novel and it's most certainly not a play. মানে এটা কোনো মঞ্চ নাটকের মতোও না, এটা কোনো উপন্যাসের মতোও না, এটা আলাদা আরেকটা জিনিস, এটা আলাদা একটা media. If you look at the novel and try to define its fundamental nature, you will see the dramatic action. The storyline usually takes place inside the head of main character through his her point of view. তো বিষয়টা হচ্ছে যে প্রথম বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম আমরা, এটা নোভেলও না, এটা মঞ্চ নাটকও না, এটা হচ্ছে আলাদা একটা মিডিয়া এবং এইটা এটার মতোই। ওকে, আমরা সামনে আগাই। A screenplay is different. Movies are different. Film is a visual medium that dramatize a basic storyline. It deals in picture, images, bits and piece of film. একেবারে পরিষ্কার কথাগুলো যে Screenplay হচ্ছে একটা ডিফারেন্ট জিনিস এবং সিনেমাও একটা ডিফারেন্ট মিডিয়া, এবং Film হচ্ছে কি একটা ভিজুয়াল মিডিয়াম, মানে দেখার একটা মিডিয়াম, যেটার মধ্যে একটা গল্প আছে যেটাকে ড্রামাটাইজ করে বলা হয়। খেয়াল করেন, ড্রামাটাইজ, ড্রামাটাইজ শব্দটা বাংলা করলে হল নাটকীয়, নাটকীয় ভাবে গল্প বলা হয়। নাটকীয় শব্দটা কোত্থেকে আসছে? নাটক থেকে। নাটক নাটক শব্দটা কোথায় পাচ্ছি?
মঞ্চে পাচ্ছি, মানে মঞ্চে যেভাবে গল্পটা বলা হয় সেই স্টাইল করে আপনি গল্পটা সিনেমায় বলবেন। It deals in picture. কিন্তু কথা হচ্ছে যে মঞ্চ তো পিকচার তৈরি করে না, মঞ্চ সরাসরি আপনি দেখতে পান, কিন্তু এখানে আপনি অভিনয় করবে একটা ভদ্রলোক বা ভদ্রমহিলা অথবা একটা প্রাণী হতে পারে, সে অভিনয়টা আমরা ক্যামেরা ধারণ করব এবং সেইটা ভিজুয়ালি মানুষ দেখবে। এ হচ্ছে বিষয়টা। তাহলে Screenplay একেবারে আলাদা জিনিস। আচ্ছা, এখানে আরেকটা এখানে নাই, কিন্তু আমি একটু বলে দিই জিনিসটা বোঝার সুবিধার জন্য। একটা হচ্ছে Screenplay, আরেকটা হচ্ছে স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট হচ্ছে যে কোনো মিডিয়াতে যদি আপনি ড্রামাটাইজ করা যায় এই ধরনের কোনো লেখা লেখেন, that is script. ধরেন রেডিও নাটক হতে পারে, মানে অন্যান্য যত ধরনের মিডিয়া আছে এভরিথিং। কিন্তু Screenplay ব্যাপারটা হচ্ছে যে একটা স্ক্রিনের মধ্যে যেই নাটকটা চলে, যেই প্লেটা চলে, that is screenplay, পর্দার সাথে সম্পর্কিত। এবং বাংলায় এটা করা হচ্ছে চিত্রনাট্য, মানে চিত্র দিয়ে যে নাটকটা তৈরি হয় সেটা হচ্ছে চিত্রনাট্য। এটা হলো একটা ব্যাপার। যদি না বুঝেন প্রশ্ন করেন, আমরা সামনে আরো আলোচনা করবো এটা নিয়ে। তাহলে story told with picture in dialogue and description and plays within the context of dramatic structure. মানে একেবারেই পরিষ্কার কথাটা হলো যে এটা হচ্ছে যে আপনি কি করবে, এটা হচ্ছে যে ছবি দিয়ে গল্পটা বলবে, এবং আর কি থাকবে, তার সঙ্গে ডায়ালগ থাকবে, এবং তার সাথে থাকবে বর্ণনা থাকবে, এবং একটা ড্রামাটিক স্ট্রাকচার, একটা নাটকীয় একটা স্ট্রাকচারের মধ্যে এটা থাকবে, জিনিসটা থাকবে, কনটেক্সটটা থাকবে এই জায়গায় জায়গায়। আগাই সামনে। আচ্ছা, এখন আমরা এইখানে চলে আসছি। এখানে অনেক কথা পড়লে সময় লাগবে, আমরা তো এটা পড়বো না, জাস্ট একটা বুঝিয়ে যাচ্ছি। আপনারা যদি না বুঝেন তাহলে বলে দিবেন মাঝখানে। If we wanted to take a screenplay and hang it on the wall like a painting, this is what it would it would look like. আচ্ছা, মানে উনি বলছেন যে একটা স্ক্রিপ্ট এই চেহারা হবে। এই চেহারাটা কিরকম? অ্যাক্ট ওয়ান থাকবে, অ্যাক্ট টু থাকবে, অ্যাক্ট থ্রি থাকবে। এবং অ্যাক্ট ওয়ান কে উনি বলছে বিগিনিং, অ্যাক্ট টু তে টু তে বলছে মিডল, এবং অ্যাক্ট থ্রি কে বলছে এন্ড। এবং উনি বলতেছেন যে এক থেকে তিরিশ পৃষ্ঠা পর্যন্ত এইটাকে আমরা বলছি যে সেট আপ, এবং তিরিশ থেকে নব্বই পৃষ্ঠাকে বলছি কনফ্রন্টেশন, এবং নব্বই থেকে একশো বিশ পৃষ্ঠাকে বলছি রেজলিউশন।
আরেকটা জিনিস আছে, এই যে দুইটা অ্যাক্টের মাঝখানে একটা জায়গা, অ্যাক্ট ওয়ান যেখানে শেষ হচ্ছে সেইখানে একটা পয়েন্ট আছে, এটা হচ্ছে প্লট পয়েন্ট ওয়ান। আর অ্যাক্ট টু যেখানে শেষ হচ্ছে সেইখানে একটা পয়েন্ট আছে, সেইখানে ওটা হচ্ছে প্লট পয়েন্ট টু। তাহলে এই ছবিটা আপনি একদম গেঁথে নেন যে এইটা, এবং বইটা খুলে দেখে নেন যে এই ছবিটা, এই ছবিটা বারবার আপনার লাগবে, এইটা আপনাকে মাথায় রাখতেই হবে যে এইটার উপরে বেস করে দাঁড়াচ্ছে জিনিসটা। তাহলে এই এই paradigm of a this is the paradigm of screenplay, here how it's broken down. এটা কিভাবে উনি সাজাচ্ছে, কিভাবে অ্যাক্ট ওয়ান থেকে আমরা যাচ্ছি। অ্যাক্ট ওয়ান কে উনি বলছে সেট আপ। সেট আপটা কিভাবে দাঁড়াচ্ছে জিনিসটা আমি একটু দৌড়াবো, আপনারা দেখে নেন পরে বইটা খুলে। উনি বলছে in this unit of dramatic action act one the screen writers screen writer set up the story, establish character, launches the dramatic premise, what is the story is about, illustrate the uh, situation, the circumstance surrounding the action, and creates the relationship between the main character and the other characters who inhabit the landscape of his or her world. আমরা এটুকু বুঝি। বলতেছে যে এখানে কি হবে, আমরা এখানে প্রথম গল্পটা বোঝাবো মানুষকে যে এইটা হচ্ছে গল্প আমার, এবং এই গল্পটার পাত্র পাত্রীকে চেনাবো যে এই হচ্ছে আমার ক্যারেক্টার গুলো, এবং ড্রামাটিক প্রেমিজ। প্রেমিজ জিনিসটা বোঝেন। প্রেমিজ জিনিসটা হচ্ছে যে এই গল্পের মাধ্যমে আমি যেই কথাটা দর্শককে বলতে চাই সেটা হচ্ছে প্রেমিজ। প্রেমিজ ডিটেল ডিটেল আলোচনা আমরা করব পরে। এবং এটার মাধ্যমে কি হবে, একটা পরিস্থিতি বুঝতে পারবো যে কোন পরিস্থিতিটা আছে। এবং আরেকটা হবে যে এই যে চরিত্রগুলো আমি আনলাম তাদের মধ্যে রিলেশনশিপটা, তাদের সম্পর্কগুলো বুঝতে পারবে লোকজন। এবং একটা জিনিস এখানে পরিষ্কার উনি বলতেছে যে main character and other character. আমরা তো জানি যে একটা গল্পের মেইন ক্যারেক্টার থাকে, যেটাকে আরেকটা শব্দে বলে প্রোটাগনিস্ট, তো প্রধান অভিনেতা আর পার্শ্ব অভিনেতা, তো এইটা আহ থাকে এবং তাদের মধ্যে সম্পর্কটা, হ্যাঁ, এইটা আপনি এইখানে এস্টাবলিশ করবেন। হ্যাঁ, lead character and supporting role. তো মানে বোঝা গেল জিনিসটা যে আসলে মানে অ্যাক্ট ওয়ানে আমরা কি কি পাচ্ছি। আমরা প্রথমে পাচ্ছি যে কিসের গল্প এটা, এটা প্রথমে পাচ্ছি। তারপর পাচ্ছি যে এই গল্পের পাত্র পাত্রীগুলিকে, মানে সোজা কথা হলো স্থান কাল পাত্র, এই তিনটা জিনিস পাচ্ছি। স্থান কাল পাত্র আপনি পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা জিনিস পাচ্ছেন, চতুর্থ আরেকটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে যে এখানে সিচুয়েশনটা কি, পরিস্থিতিটা কি, এইটা আপনি পাচ্ছেন। এবং সেই পরিস্থিতিটা কিভাবে হবে, পরিস্থিতিটা হতে হবে নাটকীয়। কেন নাটকীয়? নইলে দর্শক দেখবে না।
একটা সহজ হিসাব বলি, একদম সহজ, এই বইয়ের বাইরে গিয়ে বলি কথাটা। বাস্তব জীবনে যেই দৃশ্য আপনাকে টানে না, সেই দৃশ্য সিনেমার পর্দাতেও আপনাকে টানবে না। আবার বলি কথাটা, বাস্তব জীবনে যেই দৃশ্য আপনাকে ধরে রাখে না, আটকায় না, সেই দৃশ্য সিনেমার পর্দাতেও আপনাকে আটকাবে না। কারণ হচ্ছে ভিডিও ভিডিও হচ্ছে বাস্তব জীবনের মতোই লাগে। আপনি দেখবেন যে আপনি যদি কোনো একটা দৃশ্য বাস্তবে দেখেন এবং ওই দৃশ্যটা ভিডিও করে দেখেন, দেখবেন যে একই অনুভূতি তৈরি হয়, একই জিনিস। এবং এই জন্যই বাস্তব জীবনে যেই জিনিসটা আপনাকে টানবে না, ভিডিওতে থাকলে সেটা টানবে না। একদম পরিষ্কার কথা হচ্ছে এটা। এখন উনি এখানে আরেকটা, as a writer you have only got about ten minutes to establish this. আপনি প্রথম দশ মিনিটে এই জিনিসগুলি তৈরি করে ফেলবেন। উনি এই ফর্মুলাটা বলতেছে যে প্রথম দশ মিনিটে আপনি এইগুলো বুঝাই দিবেন দর্শককে, এবং রুল অফ টেন বলে, মানে দশ মিনিটের একটা সূত্র বলে। এবং আরেকটা জিনিস হচ্ছে, আপনি যখন একটা Screenplay তৈরি করবেন, এটা যখন বেচতে যাবেন, আপনার প্রথম দশটা পৃষ্ঠা যদি পড়ে ভালো না লাগে তাহলে এটা কেউ কিনবে না। স্পেশালি আমাদের দেশে আমরা অন্য ব্যাপার স্যাপার আছে, আমরা নানাভাবে বিক্রি করি, কিন্তু বাইরের দেশে প্রথম দশটা পাতা পড়ে এবং দশটা পাতা ভালো না লাগলে তারপরে এগারো নম্বর পাতা আর কেউ পড়ে না। এটাই নিয়ম, হলিউডের নিয়ম এটা। এবং এই বইয়ে এই কথাগুলো আছে। আর যাই, because the audience member can usually determine either consciously or unconsciously whether they do or don't like the movie by that, that time. মানে সোজা কথা হচ্ছে যে এই দশ মিনিটের মধ্যে একজন দর্শক হয় মুভিটা পছন্দ করে, নাহলে করে না। একদম উনি পরিষ্কার বলে দিয়েছে। এবং আসলে সত্যি কথা যে আপনার প্রথম দশ মিনিটে যদি কোনো Cinema আপনাকে আটকাতে পারে দর্শক হিসেবে, তাহলে আপনি সিনেমাটা দেখবেন, আর নাহলে দেখবেন না। আর এটা যদি কম্পিউটারে হয় তাহলে তো আরো দেখবেন না, বন্ধ করে দিবেন, ধর এই Cinema দেখে ভালো লাগে না। If you don't know what's going on and the opening is vague or boring, their uh, concentration and focus will falter and start wandering. মানে আপনার যদি প্রথমেই যদি দর্শকের মানে অস্পষ্ট লাগে এবং বোরিং লাগে, তাহলে আপনি কি করবেন? আপনি হাই তুলতে শুরু করবেন এবং বিরক্ত ফোকাস থেকে চলে যাবেন, মনোযোগ চলে যাবে অন্যদিকে। তার মানে এই দশ মিনিটের টাইমটা খুব গুরুত্বপূর্ণ। আমরা সামনে আগাই।
আচ্ছা, এখানে অনেকগুলো সিনেমার উদাহরণ আছে। সিনেমাগুলো কিন্তু আমি ইতিমধ্যে আপনাদের লিঙ্ক দিয়ে দিয়েছি, সিনেমাগুলো আছে আমাদের এই গ্রুপে আছে, দেখে নিন সিনেমাগুলো। আচ্ছা, এই এক টুতে যাচ্ছি, কনফ্রন্টেশন। কনফ্রন্টেশন বাংলা হচ্ছে অনেকটা দ্বন্দ্ব, মারামারি এই জাতীয়, বা লড়াই এই জাতীয় বলতে পারেন। উনি বলতেছে all drama is conflict, without conflict, এটা বিখ্যাত লাইন, ওনার এই বইয়ের সবচেয়ে বিখ্যাত লাইন এইটাই। All drama is conflict, without conflict you have no action, without action you have no character, without character you have no story, and without story you have no screenplay. মানে সমস্ত নাটকটাই হচ্ছে একটা মানে লড়াই, দ্বন্দ্ব। হুম, এই জিনিসটা কনফ্লিক্ট। এই কনফ্লিক্ট ছাড়া you have no action. মানে আপনার যদি কারোর সাথে, মানে বাস্তবের কথা বলা হচ্ছে না, এটা বলা হচ্ছে সিনেমার কথা। মানে সিনেমায় যদি কনফ্লিক্ট না থাকে তাহলে কোনো অ্যাকশন তৈরি হবে না, এবং যদি অ্যাকশন তৈরি না হয় তাহলে সেটা ক্যারেক্টার হবে না। আমরা কিছুক্ষণ পরেই ক্যারেক্টার নিয়ে আলোচনা করবো, তখন বুঝতে পারবো যে অ্যাকশনটা কিভাবে ক্যারেক্টার অংশ। Without character you have no story. এবং এই যে গল্প বলবেন, আপনার গল্প বলতে গেলে একটা ক্যারেক্টার লাগবে, ক্যারেক্টার ছাড়া আপনি কিভাবে গল্প বলবেন, পারবেন না। এবং without story you have no screenplay. এবং এইটা কিন্তু অনেকে অভিযোগ করেন যে সিনেমাটা দেখলাম, এই সিনেমাটার কোনো গল্প নাই, তাহলে মানে Screenplay আসলে হয় নাই, জমে নাই গল্পটা, তো ওটা ওটা কোনো Screenplay না। মানে Screenplay তে আপনি থাকতে হবে কি কি, তাহলে আমরা উপাদানগুলি পেয়ে যাচ্ছি। প্রথম উপাদান হচ্ছে কনফ্লিক্ট থাকতে হবে এইটা, এবং কনফ্লিক্ট থাকতে হবে না, তারপরে থাকতে হবে অ্যাকশন, তারপরে থাকতে হবে ক্যারেক্টার, তারপরে থাকতে হবে স্টোরি, এবং এগুলো সব মিলে হবে Screenplay. এই কয়েকটা লাইন থেকে আমরা এইটাই পাচ্ছি। আগাই, এই যে প্লট পয়েন্টের কথা এখানে আসছে, আমরা যে প্লট পয়েন্ট নিয়ে উনি প্রশ্ন করছিলেন, act three resolution. Act three resolution মানে হচ্ছে পরিণতির দিকে যাচ্ছে গল্পটা, পরিণতি, পরিণতির কথা আগে। এবং এইখানে পরিষ্কার কথা বলা হচ্ছে যে beginning, middle and end, act one, act two, act three, set up, confrontation, resolution, this part make up the whole. এই যে এই তিনটা অ্যাক্ট, এই তিনটা মিলে কিন্তু পুরোটা তৈরি করলো না। এবং সেখানে But this brings up another question. If this part make up the whole, the screenplay, how do you get from Act one and the setup to Act two, the confrontation? মানে উনি বলতেছে যে অ্যাক্ট ওয়ান থেকে অ্যাক্ট টু তে যে ঢুকবা তুমি কেমনে যাবা, and how do you get from Act two to Act three, হ্যাঁ, the resolution. The answer is to create a plot point at the end of both Act one and Act two. উনি এটাকে সহজ কথায় বলা যায় ট্রানজিশনাল, কি বলা যায়, মানে একটা পরিবর্তন, মানে গল্পটা অ্যাক্ট ওয়ান থেকে অ্যাক্ট টু এবং অ্যাক্ট টু থেকে অ্যাক্ট থ্রি এই যে যাচ্ছে, এখানে এমন একটা ঘটনা ঘটাইতে হবে যেটা অ্যাক্ট ওয়ানে যেই আবহটা ছিল, যে পরিস্থিতিটা ছিল, সেই পরিস্থিতিটা বদলে গিয়ে অ্যাক্ট টু এর পরিস্থিতি তৈরি হবে। অ্যাক্ট ওয়ানের পরিস্থিতি কি ছিল? সেট আপ। মানে সেট আপ মানে হলো যে আপনি গল্পটার পরিস্থিতি, চরিত্রগুলোকে এবং তাদের সম্পর্ক কি, এগুলো নিয়ে কথা বলবেন। কিন্তু অ্যাক্ট টুতে তো তা করবেন না। অ্যাক্ট টুতে মূলত হবে দ্বন্দ্বটা শুরু হবে এবং দ্বন্দ্বের পক্ষগুলি আপনি চিনবেন এবং সেই দ্বন্দ্বটা যেতে যেতে একটা সময় সেটা ক্লাইম্যাক্স পয়েন্টে যাবে, চূড়ান্ত জায়গায় যাবে। তাহলে a plot point is defined as any incident, episode or event that hooks into the action and spins it around in another direction. মানে এইটা প্যাচ খাইয়া যাবে এবং এটা ঘুরিয়ে চলে যাবে অন্য আরেকটা দিকে। সেটা কিরকম? In this case, plot point one moves the action forward into Act two and plot point two moves the action into Act three. Plot point one occurs at the end of Act one and anywhere from the page twenty to twenty-five or thirty. আচ্ছা, একটা সহজ উদাহরণ দিলে আমরা বুঝবো। আমরা যদি ধরে নেই যে আমরা একটা মানুষ একশো বছর বাঁচবো, তাহলে আমরা মোটামুটি ধরে নেই যে বিশ বছরের মধ্যে আমরা যুবক হয়ে যাব, বিশটা বছর বাবার বাবার ঘাড়ে খাবো, হুম বিশ পঁচিশ বছর বাবার ঘাড়ে খাবো, তারপরে নিজের দায়িত্ব নিজে নিব। নেওয়ার পরেই এখন প্রশ্ন আসবে যে নিজের দায়িত্ব নেওয়ার পরে তারপর বিয়ে শাদী করবো, বাচ্চা কাচ্চা হবে, তারপরে সংসার হবে, অনেক মানে কাজকর্ম করব। তারপরে একটা সময় গিয়ে আপনি যদি সরকারি চাকরি করেন তাহলে সেটা হচ্ছে পঁয়ষট্টি বছর বয়সে আপনি রিটায়ারমেন্টে যাবেন। তারপরে আপনি মরে যাবেন না, আপনার তারপরে অনেক দিন বাঁচবেন রিটায়ারমেন্টের পরেও। আমি সহজ করে যেটা বুঝি যে আপনি যে ওই যে নিজের দায়িত্ব যতক্ষণ পর্যন্ত নিলেন না ততক্ষণ পর্যন্ত হচ্ছে সেট আপ আপনার লাইফের, ততক্ষণ পর্যন্ত আপনার সেট আপ পর্যায়ে আছেন, মানে আপনার বাবার উপরে, মায়ের উপরে, ফ্যামিলির উপরে আছেন। কিন্তু জীবনের মূল পর্বটা শুরু হচ্ছে যখন আপনি নিজের দায়িত্ব নিজের উপরে নিচ্ছেন।
তখন। এবং তখন একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে চাকরি নেন আপনি বা ব্যবসা শুরু করেন, উপার্জন করতে শুরু করেন, উপার্জন থেকে আপনি বাবা মাকে দিতেও পারেন, নাও দিতে পারেন, অনেকে দেয়। তারপরে আপনি বিয়ে করেন, বিয়ে করার পর ওয়াইফকে টাকা দেন, সংসারে টাকা দেন, বাচ্চা কাচ্চা হয় তাদের পিছনে খরচ করেন, তার মানে real beginning of the life, তাই না? এখন এই যে শুরু হলো, এর আগে যে অংশটা এবং এটার সাথে একটা এটার সাথে একটা কি পরিবর্তন আছে? পরিবর্তন হচ্ছে প্লট পয়েন্ট ওয়ান এর মতো। প্লট পয়েন্ট ওয়ান যেমন আপনার গল্পটাকে মুভস করে নিয়ে অ্যানাদার ডিরেকশন নিয়ে যাবে সেই জায়গাটা, এবং প্লট পয়েন্ট টুটা যেটা করবে সেটা হলো ওইটাকে আবার মানে ওই যে অবসর প্রাপ্তির মতো ওটা ঘুরিয়ে নিয়ে আপনার জীবনটাকে আরেক দিক নিয়ে যাবে। তাহলে এই দুইটা প্লট পয়েন্ট আপনাকে দুইটা জায়গায় সেট করে দিতে হবে। সহজে সহজভাবেই আপনি বুঝে নেন যে গল্পটা যখন মূল দ্বন্দ্বের মধ্যে ঢুকবে তখন সেই যায় সেটা হচ্ছে প্লট পয়েন্ট ওয়ান, এবং এরপরে শুরু হবে আপনার অ্যাক্ট টু। আবার গল্পটা যখন মূল দ্বন্দ্ব ফায়সালা হয়ে যাবে যে এখানে নায়ক বা ভিলেন কে জিতবে, অথবা আমরা যদি প্রচলিত এই ফর্মুলার বাইরেও যাই তাহলে গল্পটা কোন পরিণতির দিকে যাবে, যখন পরিণতির দিকে যেতে থাকবে গল্পটা তখনই একটা ঘটনা ঘটবে যেটা প্লট পয়েন্ট টু। এই হচ্ছে বিষয়টা। এখানে উদাহরণ আছে, আপনারা বইটা পড়ে নিয়েন, তাহলে উদাহরণগুলো আমরা দিতে পারবো। এই যে এখানে অসংখ্য সিনেমার উদাহরণ আছে, এই উদাহরণগুলি পড়ে নিলেই বুঝবেন। না আমরা আগামী দিন আলোচনা করবো আবার। হুম Plot point two is really the same as plot point one. It is the way to move the story forward. মানে প্লট পয়েন্ট গুলো যেটা করে সেটা হলো একটা ধাক্কা দিয়ে আরেক একটা জীবন থেকে আরেকটা জীবনে ঢুকায় দেয়। ধরেন কেমন, আপনি ধরেন যখন আপনি নতুন চাকরিতে ঢুকেন, প্রথম আয় করেন, দেখবেন যে আপনি এর আগে এর আগে যেই যেটা ছিলেন এর আগে যেটা ছিলেন সেই জায়গাটা বন্ধ হয়ে যাবে এবং আপনার জীবনযাপন বদলে যাবে, নিউ ডিরেকশনের দিকে যাবে, তাই না? আবার যখন আপনি চাকরি বাকরি ছেড়ে দিয়ে অবসর হয়ে যাবেন তখন আপনার জীবনটা আরেক দিকে যাবে, মানে নিউ ডিরেকশনের দিকে যাবে। এইটাই হলো মানে প্লট প্লট পয়েন্টগুলির কাজ। এবং এখানে পরিষ্কার বলা আছে যে মুভ the story forward, মানে গল্পটাকে নতুন একটা ডিরেকশনে নিয়ে গল্পটাকে সামনের দিকে নিয়ে যাবে এই প্লট পয়েন্টগুলো।
যাই। এবং এই যে প্যারাডাইমটা is a form not formula. উনি বলতেছেন যে এই যে এই যে ছবিটা আমরা দেখলাম act one, act two, act three, এটা ফর্মুলা না, it's what hold the story together. এটা গল্পটাকে শুধু ধরে রাখে। It is the spine, the skeleton, এটা একটা কঙ্কাল আসলে। এবং story determine structure, structure does not determine story. হ্যাঁ, স্ট্রাকচার আরেকটা জিনিস, এটা শুধুমাত্র একটা কঙ্কালের মতো যেটা গল্পটাকে ধরে রাখবে। আমরা স্ট্রাকচার নিয়ে পরে কথা বলবো। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর কথা বলছে, মানে পরিবর্তন কথা। Every seven years within a seven year cycle all the cells of our bodies are born, function and die and are reborn again. মানে এটা একটা মেডিকেল সায়েন্সের কথা যে আমাদের শরীরের সমস্ত সেলগুলো এগুলো সাত বছরের মধ্যে মরে যায়, আবার সমস্ত সেলগুলো পরিবর্তনে নতুন সেল তৈরি হয়। এটা কিন্তু সত্য। Every movie you see is a learning process expanding your awareness and comprehension of what a movie is, a story told with a picture. মানে প্রত্যেকটা মুভিতেই আপনি একটা জিনিস পাবেন যে গল্পটা বলা হচ্ছে ছবির মাধ্যমে। তার মানে একটা Screenplay, উনি বলতেছে যে এইটাই হচ্ছে Screenplay, যেখানে একটা বিগিনিং থাকবে, একটা মিডল থাকবে এবং একটা এন্ড থাকবে। এটা অ্যাক্ট, তিনটা অ্যাক্ট থাকবে, সেখানে act one, act two, act three থাকবে এবং অ্যাক্ট ওয়ানটা হবে সেট আপ, অ্যাক্ট টুটা হবে কনফ্রন্টেশন এবং অ্যাক্ট থ্রিটা হবে রেজলিউশন। এবং অ্যাক্ট থ্রি, অ্যাক্ট ওয়ান এবং অ্যাক্ট টু এর মাঝখানে ঘটবে প্লট পয়েন্ট ওয়ান, এটা একটা ট্রানজিশনাল সিন, এবং অ্যাক্ট টু এবং অ্যাক্ট থ্রি মাঝখানে ঘটবে প্লট পয়েন্ট টু এবং এটা একটা ট্রানজিশনাল সিন। ওখান থেকে এটা একটা ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে গল্পের। অ্যাক্ট মানে প্লট পয়েন্ট ওয়ানেও একটা গল্পটা একটা মোচড় দিবে এবং প্লট পয়েন্ট টু তেও একটা গল্পটা মোচড় দিবে। এই হচ্ছে Screenplay.